আগরতলাস্থিত দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় বনমালীপুর বিধানসভা বিধায়ক গোপাল রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সভাপতি চিত্তরঞ্জন সাহা, আগরতলা ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, ক্লাব ফোরামের সভাপতি প্রণব সরকার, সাধারণ সম্পাদক Debashis Bhattacharya, cardiac surgeon doctor Kunal, cardiology doctor Pranabesh Chakraborty. এই স্বাস্থ্য শিবিরে সকল রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ও ঔষধ প্রদান করা হয়।
আজকে আপনারা নেমন্তন্ন করেছেন, আমি ধন্য, আমি চিরকৃতজ্ঞ যে আমাকে কিছু বলার জন্য সুযোগ দিয়েছেন in front of India famous doctor Kunal Sarkar. সুতরাং আমি আগেও এসেছি ইলেকশনের পরে, ওদিন মুখ্যমন্ত্রী ছিলেন। আমি বলবো যে চিত্তরঞ্জন ক্লাবকে মানুষ যেভাবে দেখত, আজকের পরে কিন্তু একটা নতুন পালক চিত্তরঞ্জন ক্লাবে জড়িত হলো এবং তার জন্য ধন্যবাদ, হাজার হাজার স্যালুট জানাই আমি সবাইকে। আজকে মনে রাখবেন, ভালো কাজের লোক পাওয়া মুশকিল। আমাকে যখন ইনভাইটেশনটা দেওয়া হলো, আমি ইনভাইটেশন পেলে, যেহেতু বনমালীপুরের এলাকার মধ্যে চিত্তরঞ্জন ক্লাব, আমি নিশ্চয় খুশি হব। না পেলেও আমি খুশি, কিন্তু আমি যদি শুনি যে সাকসেসফুল একটা কাজ হয়েছে। এখন কথা হলো, বি প্র্যাকটিক্যাল। এই এলাকার চিত্তরঞ্জন ক্লাব, আমি বলবো, এখান থেকে বলছি, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি গভর্নমেন্টের সঙ্গে অনেকের জড়িত থাকে।
চিত্তরঞ্জন যখন দেখছেন যে গান্ধীজির রাজনীতি কিছুটা ধীরে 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 ঢিমে তালে এগোচ্ছে, তখন চিত্তরঞ্জন আমাদের সামনে এনেছিলেন স্বরাজ পার্টি ইত্যাদিকে। এবং চিত্তরঞ্জনের শ্রেষ্ঠ উপহার বাঙালির পাবলিক লাইফে নিশ্চয়ই জানেন যে চিত্তরঞ্জনের হাতে গড়া মানুষ হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং চিত্তরঞ্জনের যে অকাল মৃত্যু উনিশশো পঁচিশ সালে, অনেক দিন ধরে জ্বরে ভুগছিলেন, কোনো ডাক্তার ঠিক করে উঠতে পারেনি যে তার সমস্যাটা কী ছিল। নানান জায়গায় ঘুরে টুরে অল্প বয়সে চিত্তরঞ্জন যখন মারা গেলেন, তখন ভারতীয় রাজনীতিতে, বাঙালির সমাজ জীবনে, বাংলার সচেতনতার মধ্যে একটা কিন্তু বিরাট অকাল বিয়োগ ঘটল। এবং the loss of C R Das, সেটা বাঙালি খুব একটা সহজে সেই যে বিয়োগ এবং সেই যে অভাব, সেই অভাব কিন্তু জাতীয় রাজনীতিতে অনেক দিন ধরে আমরা তার অভাবটা বোধ করেছিলাম।